এটা এখন মিনিমাম 6 থেকে 8 মাসের জন্য একেবারেই রেডি, প্রস্তুত হয়ে গেছে। তো কাজটা এভাবে করলে আসলে অনেক দিন লাস্টিং করে, তো চেষ্টা করবেন এভাবে করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা গিয়ার বক্স খুলছি। তো এই গিয়ার বক্সের সমস্যাটা ছিল আপনার গিয়ার বক্সের এই যে ফিনিয়ামটা, এই একটা ফিনিয়াম এখান থেকে ভেঙে গেছিল। তো এই একটা ফিনিয়াম ভেঙে যাওয়ার কারণে এটাতে খটখট খটখট করে শব্দ দিত। তো এটাকে আমি এখন পরিবর্তন করব। তো এটাকে যদি আমি পরিবর্তন করি, এখানে দেখেন কিছু বিষয়, এখানে কিছু বিষয় আমি অবশ্যই খেয়াল করে কাজ করতে হবে। তো এটা দেখেন নতুন একটা ফিনিয়াম, 71 দাঁত, এটা একটা নতুন ফিনিয়াম। তো আমি এটাকে সিলেক্ট করছি, এখন আমি এটাকে এই গিয়ার বক্সে ফিটিং করব। তো এখন আমি যদি এটাকে ফিটিং করতে যাই, সরাসরি যদি ফিটিং করি তাহলে একটু গরমিল হইতে পারে। তো ফিটিং করার আগে আমি এটাকে ভালো করে চেক করে নেব যে এটার সাউন্ডের যে কোয়ালিটি এটা কেমন হয়। তো আমি আগে সর্বপ্রথম এই নতুন যে ফিনিয়ামটাকে নেব, এটা এখানে সেট করে আমি আগে এভাবে ঘুরিয়ে দেখব যে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন। যদি সাউন্ড কোয়ালিটি ভালো থাকে তারপরে যে জিনিসটা আমি চেক করব, এই যে দেখেন ভিতরে যে বেবেল ফিনিয়াম, এই যে ফিনিয়াম, এই যে দেখেন আমার হাতের আঙ্গুলের সাথে এটা কিন্তু ওঠানামা করতেছে। তো এই যে বিষয়টা ওঠানামা করতেছে, তো এটার জন্য আমাকে এখানে কিন্তু আলাদা করে ওয়াশার সেট করতে হবে। আলাদা করে, যদিও এটার ভিতরে ওয়াশার দেওয়া আছে, তারপরেও এখানে আমাকে আলাদা করে ওয়াশার দিতে হবে। কেন দিতে হবে? আমি যদি ওয়াশারটা দিই তাহলে ফিনিয়ামটা আর এভাবে ওঠানামা করবে না। তো এটা যত জাম্প ফিটিং থাকবে, মানে একটু টাইট থাকবে, ততই এটার জন্য ভালো। খুব তাড়াতাড়ি আপনার এই ফিনিয়ামটা বা ফিনিয়ামের যে বক্স এটা নষ্ট হয়ে যাবে না। তো এখানে অবশ্যই ওয়াশার দিয়ে সেট করতে হবে। ওয়াশার যদিও এটা নতুন, তারপরেও চেষ্টা করবেন এখানে এরকম, এই যে দেখেন এই যে ওয়াশারগুলো দিতে হবে। যদিও এটা নতুন, তারপরে এগুলা দিয়ে দিলে যদি এরকম ওঠানামা করে, মানে ভিতরে যদি খুব বেশি একটা নড়াচড়া করে, তাহলে এরকম ওয়াশার দিয়ে দিলে তখন জিনিসটা মোটামুটি ভালো দিন যাবে। তো আমি এখন এই ওয়াশারগুলো সেট করব। এই ওয়াশারগুলো সেট করে আমি এটাকে ফিটিং করব। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা তো অবশ্যই শেয়ার করবেন। আপনার ভিডিওটা যদি শেয়ার করেন, আপনি একজন যদি ভিডিওটাকে শেয়ার করেন, আরও ধরেন 10 জন ভিডিওটা দেখতে পারবে। তো এতে কারো না কারো একটা উপকার হবে। তো দেখেন আমি নাটগুলো খুলতে খুলতে এটা একেবারে খুলে গেছে। তো এখন আমি এটাতে ওয়াশার সেট করে দেব। দেখেন যদিও ভেতরে ওয়াশার দেওয়া আছে, এই যে দেখেন। তো এখন আমি কি করব, এটার সাথে এক্সট্রা যে ওয়াশার এগুলো দিয়ে দেব।
শুধু এই দুইটাকে দেব, এই দুইটাকে আমার দেওয়ার প্রয়োজন নাই। এই যে দেখেন, যদি প্রয়োজন হয় আমি দেব, আর যদি প্রয়োজন না হয় তাহলে ছোট ছোট যে দুইটা, এই দুইটাকে আমি দেব না। তো আমি শুধুমাত্র বড় যে দুইটা ওয়াশার, এই বড় যে দুইটা ওয়াশার, এই দুইটাকে দুইটার সাথে দিয়ে দেবো, দুই সাইডে দেবো। তো একটাকে আমি এখানে দেবো, তারপরে এই আপনার এটার ভিতরে যেটা অরিজিনাল ছিল এটা দেব। তারপরে আমি একটা বাবল ফিনিয়াম, এই যে বাবল ফিনিয়াম যেটাকে বলে, এটাকে বসাবো। তারপরে আমি এটাকে সেট করব। এটার সাথে এই যে ছোট ছোট যে ওয়াশার ছিল আগে যেটা ছিল, এই দুই সাইডে আমি দুইটা ওয়াশার দিয়ে দেব। দেখেন এটা এভাবেই থাকে। তো এখন আমি এটা ঠিকঠাক পজিশনে সেট করব। তারপরে যে বেবেল ফিনিয়াম আমি এটাকে বসাবো, এটা অরিজিনাল ওয়াশার, এটা এখন আমি নিলাম, এই যে দিলাম। তো এখন আমি এই নাটগুলাকে টাইট করে দেবো। খুব ভালো করে এই নাটগুলাকে টাইট দিতে হবে, এখানে একটু লুজ রাখা যাবে না। সবগুলো নাট আমি সমান সমানভাবে টাইট করে দেব। খুব খেয়াল করে এই নাটগুলোকে আপনি টাইট করতে হবে। এই নাটগুলো টাইট দেওয়ার পরে আমি দেখব এটা আগের মতো কি ওঠানামা করতেছে কিনা। যদি ওঠানামা না করে তাহলে আমি এটা আপনার এটাতে সেট করে একেবারে গাড়িতে ফিটিং করে ফেলবো। তো এটার সাথে আরেকটু কাজ করতে হয় আপনার, এটা অবশ্যই ভিতরে গ্রিজ আছে কিনা, যদি গ্রিজ কম থাকে তাহলে একটু গ্রিজ এটাতে দিতে হবে, একটু গ্রিজ না দিলে হবে না, একটু গ্রিজ দিয়ে দেবেন। অবশ্যই খেয়াল করে একটু গ্রিজ দিয়ে দিবেন ভিতরে।
দেখেন আমি সবগুলো নাটই খুব ভালোভাবে টাইট করে দিয়েছি। এখন আগের মতো কিন্তু এই যে ভিতরের যে বেবেল ফিনিয়াম এটা নড়াচড়া করছে না, তার মানে এখন এটা একেবারেই ঠিকঠাক আছে। ধরেন কথার কথা, আগে যদি এটা 1 মাস যাইতো, এখন মিনিমাম 1.5 থেকে 2 মাস যাবে, একটা কথার কথা বললাম আর কি। ধরেন এটা এখন মিনিমাম 6 থেকে 8 মাসের জন্য একেবারেই রেডি, প্রস্তুত হয়ে গেছে। তো কাজটা এভাবে করলে আসলে অনেক দিন লাস্টিং করে। তো চেষ্টা করবেন এভাবে করার জন্য। আর যারা জানেন তো তারা জানেন, আমি আসলে আপনাদেরকে জ্ঞান দেই না, হয়তো আমি যেভাবে কাজটাকে করি আপনাদের সাথে শেয়ার করলাম, বাস এতটুকুই। তো এখন আমি এটাকে সেট করব, ফিটিং করব, গিয়ার বক্সটা আমি ফিটিং করব। তো আমার এখানে যে গ্যাসকেটটা আছে এটা একদম ঠিকঠাক আছে, তো আমি এটাকে আর পরিবর্তন করব না। আমি শুধু এখানে বোস্টিক গাম, শুধু গাম দিয়ে সেট করে দেব। এই গামটা ব্যবহার করলে আপনার ই হয় না, মোবিল যদি লিক করার সম্ভাবনা থাকে সেটা আর করবে না। অবশ্যই খেয়াল করে একটু গ্রিজ দিয়ে দিবেন, খেয়াল করে একটু গ্রিজ দিয়ে দিবেন, খুব বেশি দিতে হবে তা না। ওই সাইডে কিন্তু আমার গ্রিজ দেওয়াই আছে, শুধু এই সাইডে একটু আমি দিয়ে দিছি। তো এখানে আর কোনো কাজ নাই, আমি এটাকে ফিটিং করব। ফিটিং করে এটাতে যে অয়েল দেওয়ার কথা আমি ওই অয়েল দিয়ে দেব, মোবিল দিয়ে দেব। তো এখানে আমি এটাতে মোবিলের যে পরিমাণ, এখানে মোবিলের যে পরিমাণ এটাকে আমি দেব হচ্ছে যে 200 গ্রাম, 200 থেকে 250 গ্রাম, এর বেশি দেওয়া যাবে না, বা আমি দেই না। আপনারা যদি দেন দিতে পারেন, তবে বেশি দেওয়া খুব বুদ্ধিমানের কাজ না। তো তার জন্য আমি এখানে শুধুমাত্র 2 থেকে 250 গ্রাম মোবিল দেব। আর প্রত্যেকটা নাট অবশ্যই খুব ভালোভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন।
তো এই নাটগুলো আসলে টাইট দিলে আমার কাজটা একেবারেই শেষ। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনার কোনো কাজে আসে, আপনি যদি ভিডিওটা থেকে কিছু একটা শিখে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আসলে আপনারা ভিডিওতে লাইক করলে আমি উৎসাহিত হই, আমি নতুন করে ভিডিও করার জন্য উৎসাহিত হই। আমি আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যারা আসবে তার তো আসবে, আর যারা জানেন তারা আমার জন্য কি করবেন, কিছুই করতে হবে না, আপনারা শুধুমাত্র আমাকে একটু সাপোর্ট করবেন, বাস এতটুকুই। আর আপনাদের কাছে ভালো কোনো পরামর্শ থাকলে আমাকে কমেন্টে জানাবেন, ভালো কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে সবচাইতে বেশি বেশি আপনার ওয়ারিংয়ের যে কাজগুলো, ওয়ারিংয়ের কাজের ভিডিও আপলোড করা হয়। আপনি আসলে এই গাড়ির কোন কাজের বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা তো অবশ্যই শেয়ার করবেন। আপনার ভিডিওটা যদি শেয়ার করেন, আপনি একজন যদি ভিডিওটাকে শেয়ার করেন, আরও ধরেন 10 জন ভিডিওটা দেখতে পারবে, তো এতে কারো না কারো একটা উপকার হবে। তো আমি বলি কি ভাই, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন।